দেখেন একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত, তিনটা মাত্র চারশো টাকা, সাথে একবার নতুন।
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু এর ভিতরে কালার মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। ডিজাইনের ভিতরে চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন
এর পছন্দ হইতে হইব। টিয়া কালারটা সবচেয়ে হিট একটা কালার, একটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের কোলবালিশ হইব।
দেখছেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ একটা ডিজাইন কিন্তু বাইরে ষাট টাকা করে দিচ্ছেন মাত্র, একবারে পাক্কা ছয় হাত।
সব পাকিজা ডাইং থেকে ওরা ছয়শো ষাট টাকা করে দিতেছে মাত্র। একবার পাক্কা ছয় হাত, পাক্কা ছয় হাত।
অসাধারণ একটা ডিজাইন পাকিজা ডাইং এর ভিতরে সুপার কালার, এইসব কাপড়ের রং চলে গেলে
এটার মধ্যে কালার আছে তিনটা, রং চলে যায়, রিটার্ন চেঞ্জ, কোন রাজকীয় ডিজাইন
ওরে আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু দেখতে ভরপুর রয়েছে আপনার দোকানে।
ভাই আজ ভরপুর ডিজিটাল রয়েছে।
মাত্র আপনাদের সম্পূর্ণ বেডশিট পাইকারি বিক্রি করেন, আর বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া, এক না বেচি না, না শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই শুধুমাত্র আমাদের জন্য সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা, আপনারা কোনো হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন? আচ্ছা, কি কি বেডশিটের কালেকশন পাওয়া যায় আপনার দোকানে ভাই?
সমস্ত বাংলা আমাদের কাছে বেডশিট জগতে যাবতীয় যা আছে সব পাইবো। বেডশিট জগতে যত ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন প্রথমত।
আমাদের দোকানের নাম হয়েছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে এটা মানে ঢাকা গাউসিয়া মনে করে, আসলে আমাদের দোকানটা ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া। আর আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সাত দিনই খোলা থাকে, শুধু শনিবার সপ্তাহে ছুটির দিন পুরো মার্কেটই বন্ধ থাকে।
আচ্ছা, সাত দিনই খোলা থাকে।
আর আমাদের হ্যাঁ দোকানে যদি না আসতে পারে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ নিতে চায়, তাহলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার দেওয়া থাকবো।
আচ্ছা, যদি আপনার দোকানে না আসতে পারে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
ও যে ব্যক্তি মাল নিব ওনার সম্পূর্ণ নিজে যদি আসতে পারে ওটা তো ভালো, আর না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে ওনার যেটা পছন্দ করবো এটা নিতে পারবো।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনে চলে যাই।
এবং এই ক্ষেত্রের মধ্যে ওনার যদি কোনো দশটা মাল নিল অথবা বিশটা মাল নিল, যদি দুইটা মাল চেঞ্জ করার সম্ভাবনা মানে থাকে যে ওনার এই কালারগুলো বিক্রি করতে পারতেছে না, সেজন্য ওনার এই দুইটা মাল রিটার্ন দিয়া পরবর্তী মালটা ব্যাক ফিডব্যাক পেয়ে যাবো।
অবশ্যই, তাহলে আমরা কালেকশনে চলে যাই, সর্বপ্রথম কি দেখাবেন?
এর মধ্যে মানে সুযোগ সুবিধা বলতে যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ বাই বাই ফেব্রিক্স পেয়ে যাবো।
সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা।
হুম এই দেখেন ভাই, একবারে পাক্কা পাঁচ হাত ছয় হাত, পাঁচ হাত ছয় হাত, হ্যাঁ পাঁচ হাত ছয় হাত, সাথে দুইটা বালিশের কাভার হইব।
দেখেন কত বড় হবে, বিশাল সাইজের হবে না ভাই? পাক্কা পাঁচ হাত ছয় হাতের হবে না, বিশাল বড় একটা চাদর, দুইটা বালিশের কাভার থাকবে সাথে।
এটা সর্বনিম্ন রেট হচ্ছে তিনশো টাকা, সর্বনিম্ন এইটার এইটার রেট বর্তমানে রেট হচ্ছে তিনশো টাকা, এটা হচ্ছে হোলসেল রেট।
সর্বনিম্ন তিনশো টাকা দিচ্ছেন। ওকে,
আর আমাদের ক্ষেত্রে আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কোনো মাল দিই না, ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই না। এবং যেই পাইকারের ক্ষেত্রে পাইকারের যতটুকু ফ্যাসিলিটি দেওয়া দরকার ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এই তিনশো টাকার ভিতরে দামের ভিতরে কতগুলি bed sheet কালেকশন রয়েছে ভাই?
ভাই ভাই কালার হবে একশো কালার, আপনার তো একশো কালার দেখানো সম্ভব না। আমি স্যাম্পল মানে একটা ধারণা দেওয়ার জন্য দুই থেকে তিনটা কালার করে প্রত্যেকটা মালের কালার দেখাবো।
আপনাকে যখন কল দিবে তখন তো কালেকশন দেখাতে পারবে
হুম হুম ওনায় যতক্ষণ পর্যন্ত একটা পার্টি যখন ফোন দিব তখন ওনায় যদি একশো কালার দেখতে চায়, একশো কালার না, আপনি আমি মানে ভিডিও লাস্টে দিয়া মানে বাই বাই ফেব্রিক্সের দুটো শোরুমই দেখাই দেবো ইনশাল্লাহ।
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পাক্কা পাঁচ হাত ছয় হাত, মাত্র তিনশো টাকা দিচ্ছেন।
এই দেখেন একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত, রং কস এভরিথিং সমস্যা আমার, রং কস এভরিথিং সমস্যা আমার, এবং দুইটা মাথার বালিশের কাভার একবার সেলাই করা, এর রেট মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো,
এখন চারশো টাকা রেটের মধ্যে দুইটা দেখাই।
চারশো টাকা রেটের ভিতর।
ভাই অনেকে ভাবে যে হয়তো বা দুইটা একটা করে স্যাম্পল দেখায়, ভাই দুইটা একটা করে স্যাম্পল দেখাই কারণ এটা এর জন্য যে ভিডিওটা লং হয়ে গেলে সবারই তো সময়ের মূল্য আছে, সময়ের মূল্য তো সবারই আছে, এর জন্য মানে আমি অল্প করে দেখাই।
অবশ্যই
এই দেখেন, এর রেট মাত্র চারশো টাকা, সাথে দুইটা বালিশ একেবারে একবার সেলাই করা।
মাত্র চারশো টাকা। ওকে,
এই যে দেখেন, এরপর আরেকটা কালেকশন দেখাই।
এই দামের ভিতরে কতগুলি ডিজাইন হবে চারশোর ভিতরে ভাই?
ভাই ডিজাইন প্রত্যেকটা মালের মধ্যে কমসে কম বিশ থেকে তিরিশটা করে ডিজাইন হইব এবং কালার হইব, মানে প্রত্যেকটা মালের যেমন এটার মধ্যে কালার আছে তিনটা, কালার আছে তিনটা, এরকম বিশটা থেকে বিশটা থেকে পঁচিশটা ডিজাইন হইব, পঁচিশটা ডিজাইন হইব, তিন পঁচিশে পঁচাত্তরটা কালার হইব, পঁচাত্তরটা কালার হইব।
বিশ থেকে তিরিশটার মতন ডিজাইন হবে। এর ভিতরে কালার হবে তিনটা, পঁচাত্তরটা কালার হবে।
দেখেন এর দাম মাত্র চারশো টাকা।
ওকে, অসাধারণ, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এখন কিছু বাটিক দেখাই দিই।
বাটিকের কেমন চাহিদা রয়েছে ভাই?
হ্যাঁ, বাটিকের ভাই ব্যাপক চাহিদা, এখন হয়তো বা শীতকাল চলতেছে তো এর জন্য একটু চাহিদাটা কম, কিন্তু বাটিকের মধ্যে একটা আরাম আছে। বাটিক উভয় সাইড ব্যবহার করা যায় এবং আপুদের মানে ধুইতে সুবিধা হয়, এর জন্য বাটিকটা সবাই মানে চয়েসফুল করে, চয়েস করে। এই দেখেন বাটিক, সাথে দুইটা মাথার বালিশ, একবারে পাক্কা সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
রং থাকবে এগুলির ভাই?
রং কষ এভরিথিং সমস্যা আমার। এই দেখেন, এটার কিন্তু আরেক আরেকটা ফ্যাসিলিটি আছে, এই যে অপোজিট পাশে ব্যবহার করা যায়, এই যে দোনো সাইড ব্যবহার করা যায়।
রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, দুটো সাইড ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে দুইটা বালিশের কাভার হইব।
বালিশের দুইটা কাভার আমাদের দেখায় দিবেন এক দুইটা ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ দেখাই দিব অবশ্যই সবগুলো। মানে অনেক কাস্টমার হয়তো চিন্তা করে যে বালিশের কাভার দেখায় না, না শুধু চাদর।
কাভার দেখানোর সময় লাগবে, তার জন্য আপনারা বেডশিটই দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একবার পাক্কা সাইজ ছয় হাত।
এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই এরপর চলে যেতেছি চারশো টাকার মধ্যে।
মাত্র চারশো টাকার ভিতরে।
ভাই ভিডিওটা যত শর্ট করতে পারতেছি তত ভালো, কারণ সবার আমার কাস্টমারের সময় বাঁচে যায়, মানে সবাই বিরক্ত হয় না। এই যে দেখেন
দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
ভাই, প্রত্যেকটা মালে কালার হইব, প্রচুর কালার হইব, প্রচুর কালার হইব।
এটাও তিনশো পঞ্চাশের ভিতরে ভাই, এটা চারশো টাকা।
এর মধ্যে চারশো টাকা, এটা চারশো টাকা মাত্র।
এটা কাপড়ের কোয়ালিটি একটু ভালো হবে,
কাপড়ের কোয়ালিটি ভালো, সাইজে ভালো, সাইজে পাক্কা সাইজ, পাক্কা সাইজ।
সাইজও পাকা সাইজ, চারশোর ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
চারশো, চারশোর মধ্যে না, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন পাইবো।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন, মাত্র চারশো টাকা, সাথে দুইটা মাথার বালিশ আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে দুইটা বালিশের মাথার কাভার হবে।
স্ক্রিনশট দিবে এবং ভিডিও কল নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যদি কারোর সম্ভব হয় তাহলে দোকানে এসে, দোকানে আসলে সবচেয়ে ভালো, সবথেকে ভালো।
দোকান আসলে সব থেকে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবে না ভাই?
হুম হুম দোকানে আসলে আমিও চাই যে প্রত্যেকটা কাস্টমার, মানে ভিডিও করার উদ্দেশ্য তো হইলো মানে অনলাইনে বিক্রি করা তা না, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার দোকানে আসুক, আমার দোকানটা চিনুক, দোকানে আসুক, দোকানে এসে পাঁচটা পছন্দ পাঁচটি নিয়ে যাক, ওইটা কোনো সমস্যা নাই।
অবশ্যই দোকানে আসো, আয়সা দেখে শুনে বুঝে নেবে। অসাধারণ একটা ডিজাইন,
এর দাম মাত্র পাঁচশো টাকা। দেবদাস, যে শেখ খায় হয়েছে বেকা, হ্যাঁ নাম হয়েছে দেবদাস, দেবদাস কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দেবদাসের ভিতরে। আচ্ছা, দেবদাস কালেকশন কিন্তু দেখেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে,
এই দেখেন, এই যে নতুন আসছে, এক ফুল লাভ ডিজাইনের মধ্যে, এই একবার নতুন
একেবারে লাভ ডিজাইনের ভিতরে চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
নতুন নতুন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একবার নতুন আপডেট ডিজাইন, মাত্র মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, অসাধারণ ডিজাইন, মাত্র পাঁচশো।
এরপরে আবার নতুন একটা বাটিকের কালেক মানে ইয়ে ডিজাইন আসছে, চন্ডি বাটিক। এটা রেটটা একটু বেশি, হ্যাঁ রেট একটু বেশি হইব, কাপড়ও ভালো হইব, কাপড়ের মানও ভালো এবং কাপড় সাইজও ভালো।
চন্ডী বাটিকের ভিতরে রেট একটু বেশি হবে এটা। আচ্ছা, চন্ডী বাটিক,
এই দেখেন, এই দেখেন,
কাপড়ের গুণগত মান খুব ভালো হবে না? আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, সুপার হিট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভাই, এই চন্ডি বাটিকের মধ্যে কালার হইব দশটা, দশটা নতুন ডিজাইন, এর মধ্যে নতুন মানে বার করছি তো, এর মধ্যে কালার করছি দশটা।
কালার হবে দশটা। দেখেন ভাইরাল আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ভাইরাল একটা ডিজাইন, অসাধারণ ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই এই দেখেন, ভাই পছন্দ হইতে হইব, সুন্দর সুন্দর ভাবিদের পছন্দের সুন্দর সুন্দর বেডশিট, আর বাই বাই ফেব্রিক সুন্দর সুন্দর বেডশিট দিয়ে থাকে।
এরকম হিউজ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ। আর ভাবিদের এরকম হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, খালি ভিডিওতে সামথিং কিছু দেখাচ্ছে।
এটা তো না, এই যে এখন আবার চলে যায় প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে ভাই, প্রিন্টে তো বেডশিট অসংখ্য রয়েছে, এটা আপনাদের একটা শোরুম, আরেকটা শোরুম আছে না?
ভাই আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমটা ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দেবো।
আচ্ছা, এরকম থান থান কেটে আপনারা বেডশিটগুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ থান থান কাইটাও বিক্রি করি, থান থান একশো আশি টাকা গজ আছে, একশো নব্বই টাকা গজ আছে, দুইশো বিশ টাকা গজ আছে, তিনশো পঞ্চাশ টাকা গজ আছে, শেষ নেই।
কেউ যদি থান থান চায় থান থানও নিতে পারবে।
হ্যাঁ থান থানও নিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকার সাথে দুইটা বাতার বালিশ।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, দুটা মাথার বালিশের কাভার থাকবে।
দেখেন ভাই, ভাই সুন্দরী সুন্দর মানুষের সুন্দর পছন্দ, দেখেন এই জিনিসটা পছন্দনীয় হওয়ার বিষয়।
অবশ্যই অসাধারণ কালেকশন।
এই যে মিষ্টি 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 আপুদের জন্য মিষ্টি মিষ্টি চাদর নিয়ে এসেছি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন বেডশিটটা কিন্তু মিষ্টি, দেখ
ভাই যে যেই আপুর বা ভাবির মন খারাপ, ভাই দয়া করে এরকম একটা মিষ্টি চাদর নিয়ে যান, ভাবির মন অটোমেটিক ভালো হয়ে যাবে।
কাপড়টা দেখতে কিন্তু মিষ্টি, সবাই কিন্তু এখানে দেন দৃষ্টি।
মিষ্টি অবশ্যই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন।
এই তো ভাই, ভাই বাই বাই ফেব্রিক্স যা পাবেন সব ধামাকা পাইবেন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে কত করে ভাই? মাত্র পাঁচশো টাকা করে।
এর সাথে কিন্তু দুইটা মাথার বালিশের, হ্যাঁ মাথার বালিশের কাভার আছে।
দুইটা বালিশের কাভার থাকবে, একবার সিলি করানো থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, যে একবার
কি সুন্দর ফুল, আপনারা কিন্তু চিন্তা করবেন না কোনো ভুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন, অসাধারণ কিন্তু,
এই যে দেখেন ভাই, বাস্তবতার মধ্যে একটা ফুল, দেখেন জীবন্ত ফুল।
মনে কি জীবন্ত ফুল। আচ্ছা, আপনারা কিন্তু করবেন না কাপড় চিন্তা কোনো ভুল, আমরা চাই অন্য একটা ডিজাইনে যাই চলে।
এই তো, এই যে এখন চলে যাচ্ছে এক ফুল, ভালোবাসার ফুল যেটা।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ প্রথমে প্রথমে দেখালাম একটা আগের টিয়া কালার।
দেখতে পাচ্ছেন কাপড়টা টিয়া, টিয়া কালার ভিতরে ফুলগুলি থাকছে সুন্দর,
ভাই এই যে এই টিয়া কালারটা সবচেয়ে হিট একটা কালার, সবচেয়ে হিট, প্রত্যেকটা আপুর পছন্দ এই টিয়া কালারটা।
হিট একটা কালার, সব থেকে বেশি চলে টিয়া কালার। আচ্ছা, অসাধারণ ডিজাইন।
দেখেন এর সাথে দুইটা মাথার বালিশ পাবো, এই যে মাথার বালিশ দুইটা দেখাই দিই কেউ, হুম হুম এই যে প্রত্যেকটা বালিশ, এই যে এই যে এই যে এই যে কুল বালিশ, হ্যাঁ একশো দশ টাকা যোগ হইব, একশো দশ টাকা যোগ হইব একবার ম্যাচিং।
বালিশের কাভার কি এরকম প্রত্যেকটা বিছানার চাদরের সাথে বালিশের কাভার থাকবে দুইটা করে। ভাই অনেকে তো কোলবালিশ চায়, এক্সট্রা কি কোলবালিশ নিতে পারবে? একশো দশ টাকা যোগ হবে। আচ্ছা, সব সবগুলোর সাথে কি ম্যাচিং করে দিতে পারবেন ভাই?
এই যে আরেকটা কালার দেখাইতেছি, ষোলো বছরের যুবতী ফুল, এই নেন ষোলো বছরের যুবতী ফুল। এই যে প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের কুল বালিশ হইব।
ভাই সবগুলো কি ম্যাচিং করে দিতে পারবেন? দেখছেন ফুলটা মনে কি চায় রয়েছে, মনে ফুল কথা বলে, এত সুন্দর অসাধারণ একটা ডিজাইন।
দেখেন ভাই আমি কিছু বলতাম না, আপনিই বলেন, আপনিই বলেন।
আমি বললাম তো ভাই, দেখলেই তো এত সুন্দর, এটা পছন্দ না হওয়ার মতো না, পছন্দ হবে, এত সুন্দর ডিজাইন।
এই তো এটা এর জন্যই ভাই, ভাই পছন্দ হয়েছে কাস্টমারের।
ভাই দামটা আমাদেরকে বলে দেন।
মাত্র ছয়শো ষাট, ছয়শো ষাট।
ছয়শো ষাট। বা আর দশটা টাকা কম রাখা যায় ভাই, পসিবল?
না ভাই এটা ছয়শো আশি টাকা বিক্রি করতাম আগে, এখন ছয়শো ষাট টাকা দিয়ে দিয়েছি। আবার ইনশাল্লাহ দেখবেন জানুয়ারিতে যে ভিডিওগুলো আসবো ওইটার মধ্যে ছয়শো আশি টাকা চলে যাবো। এখন মালের বাজারটা একটু কম, এর জন্য বিশ টাকা লেস দিয়ে দিয়েছি, ছয়শো ষাট টাকা মাত্র।
ওরে ভাই কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ফুটে রয়েছে ফুলগুলি, অসাধারণ।
এই দেখেন, এই দেখেন
পছন্দ খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খালি স্ক্রিনশট দেন, কালার কতটি লাগবো।
আর যারা নিতে চান ভিডিও ডিসক্রিপশন নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
এই যে এই যে বালিশের কাভার, এই যে বালিশের কাভার গুলো, দুইটা বালিশের কাভার থাকবে, ম্যাচিং করে সেলাই করা কমপ্লিট করা।
বালিশের কাভার দুইটা থাকবে, ম্যাচিং করা থাকবে, সিল করা থাকবে, কমপ্লিট করা থাকবে না।
ভাই পছন্দ হইতে হইব। বাই বাই বেডশিটের মধ্যে যদি ধামাকা অথবা ভাইরাল না দিতে পারি তাহলে তো আজকে আঠারো বছর ধরে এই প্রতিষ্ঠানটা চালাই যাচ্ছি, তো এভাবে এভাবে না। এই দেখেন
আচ্ছা, দেখতে পাচ্ছেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসাধারণ ভাই। এই যে এখন আনছি জাতির ক্রাশ, হুম এটা সবচেয়ে একটা হিট কালার, মানে এই এই মানে এই বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে হিট কালার এটা।
জাতির ক্রাশ, ওকে, সব থেকে হিট কালেকশন।
ওয়াও, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, মনে হয় ফুল কথা বলে, এত সুন্দর অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভাইরাল কালেকশন, সব সব থেকে বেশি চলতেছে এই ডিজাইন।
দেখেন দেখেন মাত্র ছশো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে কালার হবে চারটা, চারটা।
কালার হবে চারটা, রং কষ পাকা থাকছে একেবারে।
রং কষ যদি মানে একটা কষ উইটা থাকে ওইটা আমার দিয়ে দিব, সমস্যা নাই। এ দেখেন,
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন,
এ দেখেন
দেখতে পাচ্ছেন, দেখতে দেখছেন কত সুন্দর লাল পাকিজা ড্যান্সিং করা, অসাধারণ
ভাই, এগুলো সব পাকিজা ডাইং থেকে করা, নিজস্ব মাল নিজস্ব ভাবে করা। দেখেন এই যে আরেকটা দিতেছি অরেঞ্জ,
কমলা কালার ভিতর দেখেন।
এটা অ্যাটম হবে, অ্যাটম বুম, এটা ধামাকা জ্বলছে দেবো চোখ টোক সব।
প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আছে ভাই?
ভাই প্রত্যেক সপ্তাহে, এই সপ্তাহে মানে বিশটা কালার আছে, বিশটা মানে ছয়শো ষাট টাকা করে দিতেছি মাত্র।
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো ষাট টাকা করে দিচ্ছেন, মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ মাত্র ছয়শো ষাট টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই যে এখন চলে যায়, এখন চলে যায় ফোর পিসের একটা কালেকশনে, ফোর পিস।
ফোর পিসের কালেকশন।
এই যে ফোর পিসের আগে কাভার গুলো দেখায়নি।
আচ্ছা, কাভার হবে নাকি কুলবালিশ?
এই এই যে কোল বালিশ, এই যে মাথার বালিশ, এই যে মাথার বালিশ সেলাই করা একবার কমপ্লিট করা।
এটা হচ্ছে কুলবালিশটা, মাথার বালিশ হবে দুইটা, এরকম সিলি করানো হবে দুইটা।
এখন এই যে বেডশিটে দেখা দিতেছি, এই ডিজাইনগুলো আরো সুন্দর, আরো সুন্দর এবং আরো চয়েসফুল ডিজাইন।
আচ্ছা, পরে এখন বেডশিটটা আমাদেরকে দেখাবেন ভাই। প্রচুর কালেকশন রয়েছে দেখেন।
ভাই কালার তো শেষ নেই, কত কালার দেব। এই দেখেন
এর হচ্ছে বেডশিটটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় হবে কিন্তু ভাই, একবারে পাক্কা ছয় হাত, এর থেকে আর বড় চাদর হয়।
ভাই একবার পাক্কা ছয় হাত, পাক্কা ছয় হাত। ইয়ার চেয়ে বড় চাদর নেই, ইয়ার চেয়ে বড় রুম হয় না, ঢাকা শহর ইয়ার চেয়ে বড় রুম হয় না।
দাম কত রাখছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কোলবালিশ ফোর পিস সেট।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখছেন। আচ্ছা,
দেখেন আরো দুইটা কালার দেখায়, এই যে আরেকটা কালার দেখাইতেছি।
আর দুই তিনটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সব তো দেখানো সম্ভব নয় ভিডিওতে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইতেছি যে আপনারা কেউ দুই এক পিসের জন্য দয়া করে ফোন দিবেন না, দুই এক পিসের জন্য হলে আপনারা দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে এসে এক পিস নিয়ে যান, একটা চা খেয়ে যান, পাইকারি দামই নিব।
অবশ্যই দোকানে আসলে দুই এক পিস নিতে পারবেন, পাইকারি দামও দিবেন।
এই যে ভাই দেখেন মাত্র ছয়শো ষাট টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কোলবালিশ সহ, হুম সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দাম রাখছেন কত করে ভাই? মাত্র ছয়শো ষাট টাকা, সাতশো পঞ্চাশ এটা। আচ্ছা, কোলবালি সহ মাত্র সাতশো পঞ্চাশ। প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই।
ভাই প্রত্যেক সপ্তাহে এই মানে ফোর পিস মালাইবো কমসে কম দুই আড়াইশো তিনশো পিস, এরপরে এক ফুল আইবো আপনার চার পাঁচশো পিস, মানে ইয়ার থানা আসবো এরকম।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন।
এ দেখেন
আপনাদের হাট কি কিবার বসে ভাই?
সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার আমি দর্শকদের কাছে অগ্রিম ক্ষমা চাই নিতেছি, কারণ সোমবার মঙ্গলবার আমরা ফোনটা ধরতে একটু কষ্ট হয়, কারণ ফোনটা না ধরি ধরি না বলেই চলে, কারণ কি বাস্তবতার মধ্যে ইয়ে করতে হয়, ফোনে সময় দিতে পারি না, এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী।
কোনো সময় দিতে পারেন
সোমবার মঙ্গলবার ছাড়া প্রত্যেক দিন অ্যাভেলেবেল।
অবশ্যই।
এই যে এখন চলে যে পাকিজা গেলে কিছু কালেকশনে, পাকিজা একবারে পাকিজা লাক্সারি প্যানেল, পাকিজা এবং ইয়ামিন, পাকিজা অবশ্যই লেখা থাকবো পাকিজা এবং ইয়ামিন, এছাড়া কোনো মাল নাই দামি মালের মধ্যে, এর উপরে কোনো মাল নাই।
পাকিজার কালেকশন। আচ্ছা, পাকিজার লাক্সারি প্যানেল। ভাই পাকিজা কি লেখা থাকবে? দেখেন একবারে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা জিনিস পাকিজা ডাইং এর ভিতরে সুপার হিট কালেকশন।
দেখেন এই দেখেন পাকিজা ডাইং ডাইরেক্ট পাকিজার মাল, পাকিজা আর ইয়ামিন সব আটশো, হ্যাঁ পাকিজা ইয়ামিন সব আটশো, আটশো টাকা প্রাইস, আটশো টাকা দিয়ে দিতেছি একবার চিপ রেটে।
আচ্ছা, পাকিজার ইয়ামিন সব হচ্ছে আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, যারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই সমস্ত বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দেবো, যদি মানে আমার কাছ থেকে দামে সেভ না পায় তাহলে ইনশাল্লাহ মাল নেওয়ার দরকার নাই।
দেখেন চাদরটি দেখছেন, বিশাল বড় বড় চাদর হবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন মাত্র আটশো টাকা। এই যে নতুন একটা কালেকশন আসছে, এই যে এই সপ্তাহ নতুন, একবার নতুন, হুম একবার নতুন।
আচ্ছা, নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, এই সপ্তাহের নতুন কালেকশন না? আচ্ছা, এই সপ্তাহের কিন্তু নতুন একটা কালেকশন কিন্তু অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা,
কালার আছে তিনটা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে ভাই?
অবশ্যই ভাই, প্রত্যেক সপ্তাহে মানে পনেরো করলাম না, ডাইং এর মাল তো কালার হয়তো বা কম আসে, কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনার কালার ঢুকবো নতুন নতুন।
এগুলো যদি রং চলে যায় তাহলে কিন্তু ফেরত দেয় সাথে সাথে, টাকা ফেরত কিন্তু ভাই এইসব কাপড়ের রং চলে গেলে।
রং চলে গেলে রিটার্ন চেঞ্জ, রিটার্ন চেঞ্জ। পাকিজা ইয়ামিনের কাপড় যদি রং চলে যায় রিটার্ন চেঞ্জ, কোনো কথা নাই।
আচ্ছা,
এবং একশো টাকা করে অ্যাডভান্স ড্যামেজ দেওয়া হইব, ড্যামেজ দেওয়া হইব রং চলে গেলে।
ড্যামারেজ দেওয়া হবে রং চলে গেলে। আচ্ছা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে এখন কিছু ধামাকা বাইরের কালেকশন দেখাই।
ধামাকা ভাইরাল কালেকশন, যেগুলো কি সব থেকে ভাইরাল, এগুলো কি স্যাম্পল রেখে দিচ্ছেন এখানে ভাই?
হুম, যে থ্রি ডি প্রিন্ট স্যাম্পল, ভাই আমার সব মাল দোকানে থাকে স্যাম্পল, যা হয় সব গোডাউন থেকে হয়, সব গোডাউন থেকে হয়, সব গোডাউন থেকে হয়।
সব গোডাউন এখানে গাঠি গাঠি দিলে গাঠি গাঠি দিতে পারবে, এরকম থান থান দিলে চাইলে
দেখেন থান থান দিলেও গোডাউন থেকে খালি দিয়ে দিই, দোকান তো স্যাম্পল। আমার দোকান দেখেন না ছোট হয়েছে দেখেন
ভাই। কাপড় নাকি আর কিছু?
ভাই, এটা রাজকীয় ডিজাইন, এটা ফরিনের কলজা,
ওরে বাইরে ভাই, কি কালেকশন, অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ, মনে হয় কি জীবন্ত ফুল, digital প্রিন্টের ভিতরে ডিজিটাল।
three D print, digital প্রিন্টের, ডিজিটাল, মাত্র চোদ্দশো, দুইটা পাতার বালির সাথে।
আচ্ছা, অসাধারণ, মাত্র চোদ্দশো। ভাই অনেকে তো বারোশো পঞ্চাশে বিক্রি করে,
সরি ভাই, ওইটা ভাই পাকিজা ইয়ামিনের না, পাকিজা ইয়ামিন নিলে অবশ্যই চোদ্দশো টাকা লাগবে ভাই।
কোম্পানির উপর অনেক কিছু নির্ভর করে।
ওইটা যেটা বারোশো টাকা বিক্রি করে ওইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ বলে, ওইটা বারোশো টাকা ওয়াটার প্রুফ নিব কিন্তু রেক্সিন, এর থেকে বলো বাচ্চাদের জন্য দুই তিনশো টাকা তো রেক্সিন নিতে পারে। এই দেখেন
ওরে ভাই কি ডিজাইন ভাই, আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
ভাই, আজকেও এটা চল্লিশটা কালার আছে, আজকেও চল্লিশটা কালার, চল্লিশটা কালেকশন, চল্লিশটা কালার, নতুন নতুন ডিজাইন, এবং
চল্লিশটা কালেকশন এসেছে, দেখছেন ডিজাইনটা কি অসাধারণ একটা ডিজাইন ভাই। দাম রাখছেন চোদ্দশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা মাত্র।
আচ্ছা, দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে, ফুল বালিশ তো থাকবে না এগুলোর সাথে ভাই।
দুইটা বালিশের কালার ম্যাচিং করা থাকবো। না ভাই, এটার সাথে গোল বালিশ হয় না,
ভাই একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস চাইলে দিতে পারবে, যতগুলি লাগে।
যতগুলা লাগে, যতগুলা লাগে।
কালেকশন দেখছেন কি কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে কিন্তু, ডিজাইনের শেষ নেই,
দেখেন কতটি কালার নিব ভাই, চোখ দাদা যাবো গা ডিজিটাল দেখে চোখ। গাউসিয়ার মধ্যে এটা চ্যালেঞ্জ যে আমার থেকে বেশি ডিজিটাল কোনো ব্যবসায়ী দিতে পারবো না ইনশাআল্লাহ, ভরপুর ডিজিটাল রয়েছে।
মানে ডিজিটাল ভরপুর রয়েছে আপনার দোকানে, মাত্র চোদ্দশো।
চোদ্দশো।
আচ্ছা ভাই, ডিজিটাল কালেকশন দেখলাম, অন্য কালেকশনে চলে যাবে।
এখন ভাই ভিডিওটা শর্ট করে দেবো, ভিডিওটা একবার শর্ট করে দেবো।
আচ্ছা,
পাকিজার আর দু একটা কালার দেখা, এবং মানে বাটিকের ফোর পিস আছে, এই দেন দেখেন ডিজিটালের একটা ফোর পিস আছে, এটা দেখায় ভিডিওটা শর্ট করে দেবো ইনশাআল্লাহ, শেষ করে দেবো।
বাটিকের ফোর পিস আছে অবশ্যই। আপনার দোকানে তো আরো দামি দামি বেডশিট আছে, দুই হাজার তিন হাজার পঁচিশশো টাকা দামের চাদর আছে,
অবশ্যই আমার দোকান দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত। এই দেখেন, এই একটা কাপড় যে ফোর পিস, কাপড়টা ধরে দেখেন, আপনি ধরে দেখেন কি কয় এটা, পাকিজা,
ফোর পিস। এটা কি পাকিজা ভাই? পাকিজা এরকম পাকিজা লেখা থাকবে না, পাকিজা মোমটেক্সের কালেকশন।
ডাইরেক্ট পাকিজা, ডাইরেক্ট পাকিজা। এই দেন এটা চোদ্দশো টাকা কোলবাড়ি সহকারে, পাঁচ হাত সাত পাক্কা সাইজ, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ভাই এটা কত রূপ হবে ভাই চাদরটা? চোদ্দশো টাকা। কয় বাই কয় থাকবে চাদরটা? পাঁচ হাত বাই ছয় হাত। আচ্ছা, দাম রাখছেন কত করে? চোদ্দশো টাকা। অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এবং ভাই আবার দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতেছি, দয়া করে কেউ মানে দুই এক পিসের জন্য ফোন দিয়ে না, দয়া করে দোকানে চলে আসেন, আপনি দুই এক পিস নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, দু এক পিস। আচ্ছা,
আর সর্বনিম্ন আমরা পাঁচ পিস মাল ডেলিভারি দিয়ে থাকি, সে হ্যাঁ পাঁচ ডিজাইনে পাঁচ পিস দিতে পারবো, আর সুবিধা কি দেবো?
পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস দিচ্ছেন। আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি না এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা, এবং আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই না ভাই। সেই ক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার মাল হাতে যাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।